দিব্যাকে উচিত শিক্ষা দিয়ে সংকল্পকে খুঁজে বের করে কাকনের সাথে বিয়ে দিল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে শ্রীমতী সেন মুখার্জি পরিবারে চলে আসে। এসে তখন বলতে থাকে, আমি বলছি এই সব কিছু আমার জন্য হয়েছে। তখন কৌশিকী বলছে, প্লিজ ডক্টর শ্রীমতী সেন আপনি চুপ করেন, চুপ করেন আপনি। আর তখনই স্বয়ম্ভু বলতে থাকে, না আপনি বলুন, আপনার জন্য সবকিছু হয়েছে মানে কি হয়েছে আপনার জন্য? তখন শ্রীমতী সেন বলতে থাকে, আমার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আজকে আমার ছেলের এই অবস্থা, সবকিছু আমার জন্য হয়েছে, সবকিছু আমি আজকে বলবো, সব বলবো। তখন দেখা যাবে এদিকে কৌশিকী বলতে থাকে, আচ্ছা আপনি চুপ করেন না, এখন আপনার ছেলেকে খুঁজে বের করা দরকার। আর তখন বলে, স্বয়ম্ভু তুমি এখন এসব বাদ দাও না, দেখতেই তো পারছো কাকন কান্নাকাটি করছে, আর সংকল্পকে খুঁজে বের করতেই হবে, লগ্নর তো বেশি সময় নেই, তুমি প্লিজ তুমি খুঁজে বের করো। আর তখন শ্রীমতী সেন বলে, না আজকে আমি সব বলবো, সব বলবো আমি, আসলে বহু বছর আগে। আর তখন কৌশিকী বলতে থাকে, না ডক্টর প্লিজ আপনি বলবেন না, কিছু বলবেন না, আপনি চুপ করুন, চুপ করুন আপনি। তখন স্বয়ম্ভু বলতে থাকে, না বড়দি তুমি কি লুকোচ্ছ, কি লুকোচ্ছ আমাদের কাছ থেকে, বলুন আপনি বলুন। তখন সানবীর বলতে থাকে, হ্যাঁ বড়দি তুমি কি লুকোচ্ছ আমাদের কাছ থেকে, উনি বলুক যে কি বলতে চায়। তখনই শ্রীমতী সেন বলতে থাকে, আসলে বহু বছর আগে শ্রী জগদ্ধাত্রীর অপারেশনটা আমি করেছিলাম, যা শুনে সবাই চমকে যায়। তখনই স্বয়ম্ভু অবাক হয়ে জগদ্ধাত্রীর অপারেশনের কথাগুলো ভাবতে থাকে আর মনে করে সাথে সাথে বন্দুক বের করে শ্রীমতী সেনের মাথায় ঠেকায় আর ঠেকিয়ে তখন বলতে থাকে, আপনাকে এক্ষুনি আমি ডিপার্টমেন্টে নিয়ে যাব। তখন কৌশিকী বলতে থাকে, না স্বয়ম্ভু না, তুমি ওনাকে কোথাও নিয়ে যাবে না। তখন স্বয়ম্ভু বলতে থাকে, বর্দি তুমি আমাকে বাধা দিলে তোমাকেও আমি ডিপার্টমেন্টে নিয়ে যেতে বাধ্য হব। আর তখনই কৌশিকী রেগে যায়, রেগে গিয়ে ঠাসিয়ে একটা স্বয়ম্ভুকে চড় মারে আর বলে, শোনো স্বয়ম্ভু, তুমি না এখন কোনো ডিপার্টমেন্টের অফিসার নয়, তুমি এখন আমার ভাই, তুমি আমার ভাই, বুঝতে পেরেছো? তাই আমি যেটা বলছি সেটা শোনো, এই সব কিছু পাওয়া যাবে, তুমি আগে সংকল্পকে খুঁজে বের করো, লগ্ন আর বেশি সময় নেই। তখন স্বয়ম্ভু বলতে থাকে, বর্দি আমি একটা কথা বলছি, কথা জিজ্ঞাসা করতে চাই, এত কিছু জেনেও তুমি সবকিছু কেন চাপা দিয়ে রেখেছো? আর যে অপারেশন করেছে, যে কিনা এত বড় অপরাধ করেছে, তার ছেলের সঙ্গে তুমি তোমার মেয়ের বিয়ে দিচ্ছ? আর তখন কৌশিকী বলে, স্বয়ম্ভু তোমাকে আমি সব বলবো, সব বলবো, তুমি একটু আমাকে সময় দাও, তোমাকে সবকিছু বলবো। তখন স্বয়ম্ভু বলতে থাকে, কেন বর্দি কেন, তুমি এতদিন কেন লুকিয়ে রেখেছিলে? তখন কৌশিকী বলতে থাকে, বললাম তো সবকিছু বলবো। তারপর দেখা যাবে প্রতিমা স্বয়ম্ভুকে ফোন করে, ফোন করে বলতে থাকে, স্যার জ্যাসনালের ফোনটা কোথায়? তখন বলে, সেটা তো পড়ে আছে, সেটা তো আর ব্যবহার করা হয় না। তখন প্রতিমা বলতে থাকে, ব্যবহার করা হয় স্যার, ব্যবহার করা হয়। যা শুনে চমকে যায় স্বয়ম্ভু। প্রতিমা তখন বলে, সেই ফোন থেকে ফোন করা হয়েছিল আর দুটো নাম্বার ট্র্যাক করতে দেওয়া হয়েছে। আর তখন এ কথা শুনে স্বয়ম্ভু তো বলতে থাকে যে কি বলছো তুমি, কোন দুটো নাম্বার? আর তখন দেখা যাবে সেই নাম্বার দুটো বললে স্বয়ম্ভু তখন বলতে থাকে, ও মাই গড, এই দুটো তো সংকল্প নাম্বার। আর তখনই প্রতিমা বলতে থাকে, হ্যাঁ স্যার, সেই জন্যই তো বলছি। তখনই স্বয়ম্ভু বলে, দেখছি আমি দেখছি। এই বলে স্বয়ম্ভু ফোনটা রেখেই উপরে চলে যায় আর বলে, জগদ্ধাত্রী কোথায়? তখন জগদ্ধাত্রীর কাছে চলে যায় স্বয়ম্ভু। এদিকে দেখা যাবে কৌশিকের মনে পড়ে যায় দুর্গার বলা কথাগুলো। দুর্গা এই কথাগুলো ভেবেই এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওদিকে স্বয়ম্ভু ঘরে গিয়েই তন্ন তন্ন করে জগদ্ধাত্রী মোবাইলটা খুঁজতে থাকে আর বলে, না, জগদ্ধাত্রীর ফোনটা তো এখানে পাওয়া যাচ্ছে না, মিসিং ফোনটা, কি করব আমি, কি করব, কে ইউজ করছে এই ফোনটা? তখন দেখা যাবে স্বয়ম্ভু জগদ্ধাত্রীর কাছে এসে এসে তখন বলতে থাকে, জানো জগদ্ধাত্রী, এতদিন পরে ডক্টর শ্রীমতী সেনকে খুঁজে পেয়েছি, যে কিনা তোমার অপারেশন করেছে, তোমার এই অবস্থা করেছে, যার জন্য কিনা তোমার এই অবস্থায় পড়ে আছো। কিন্তু আমি বুঝতে পারছি না, বর্দি সবকিছু জানার পরও ছেলের সঙ্গে কাকনের বিয়ে দিতে চাইছে, মাত্র মেয়েকে বিয়ে দেওয়ার জন্য সবকিছু লুকিয়ে গেছে। আমি না কোনোদিনও বর্দিকে ক্ষমা করব না, কোনোদিনও না। তোমাকে আমি বলছি, তুমি তো কোনো কিছু বুঝতেও পারবে না। আমি তোমাকে বলছি, কোনোদিনও ক্ষমা করবো না বর্দিকে। ওদিকে দেখা যাবে দুর্গা সেই গাড়ির কাছে পৌঁছে যায়। গাড়ির কাছে এসে দেখতে পায় যে তিনটা বডি পড়ে আছে, যাদেরকে কিনা শুট করে সংকল্পকে নিয়ে গিয়ে গিয়ে চলে গেছে। একটা ফোন তখন হাতে নেয়, হাতে নিয়ে দুর্গা সবকিছু বুঝে যায়। তারপর দেখা যাবে জগদ্ধাত্রী ফোন থেকে স্বয়ম্ভুকে ফোন করে দুর্গা, আর তখন জগদ্ধাত্রীর নাম্বার দেখে স্বয়ম্ভু অবাক হয়ে যায়। আর তখন ফোনটা রিসিভ করে, রিসিভ করে বলতে থাকে, কে তুমি, কে, তোমার কাছে জ্যাস চ্যানেলের ফোনটা কি করে গেল? তখন দুর্গা বলতে থাকে, দেখুন, হ্যাঁ জ্যাস চ্যানেলের ফোন ফোনটা আমার কাছে, কিন্তু প্লিজ আপনি এখন কেন কোনো কেওস করবেন, আপনি না চুপ করে থাকুন, এখন আপনাকে আমি যেটা বলছি সেটা শুনুন। তখন স্বয়ম্ভু রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, কে তুমি, কে বলো? আর তখন বলে, আপনি আমার কণ্ঠ বুঝতে পারছেন না, আমার কাছে ফোনটা রয়েছে, জ্যাস চ্যানেলের মোবাইলটা রয়েছে। তখন বলে, তুমি কে, তোমার কাছে কেন জ্যাস চ্যানেলের ফোনটা, তোমার কাছে কি করে গেল? তখন দুর্গা বলে, দেখুন, এত কিছু ভেবে আপনি শুধু এখন ভাবেন যে কি করে কাকন মুখার্জির বর সংকল্পকে খুঁজে বের করা যায়, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই তাকে খুঁজে বের করতে হবে। নয়টা পনেরো মিনিটে লগ্ন, তার আগে কি যে করেই হোক সংকল্পকে খুঁজে বের করতে হবে। তখন স্বয়ম্ভু বলতে থাকে, তোমার কি তাতে, তোমার এত কিছু ধরে কি দরকার? তখন বলে, ভেবে নিন না, মুখার্জি পরিবারে আমার কোনো ঋণ রয়েছে, সেই ঋণটাই শোধ করছি। তখন স্বয়ম্ভু বলে, মানে কি বলতে চাও তুমি, কি বলতে চাও? তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ আমি এটা তদন্ত করছি আর সেখানে পৌঁছেও গেছি। তখন বলে, পৌঁছে গেছো মানে কোথায়? এরপর বলে, সেই গাড়ির কাছে, যেই গাড়িতে কিনা সংকল্পকে নেওয়া হয়েছিল সেখানে পৌঁছে গেছি, সেখানে তিনটা বডিও পড়ে আছে। তখন স্বয়ম্ভু চমকে যায় আর বলে, কি বলছো এসব তুমি, কি বলছো? তখন বলে, হ্যাঁ আমি জানি এই সবকিছুর পিছনে কে আছে, কে আছে জানি তো আমি, আমাকে সংকল্পকে যে করেই হোক খুঁজে বের করতে হবে। ওই শ্রীমতী সেন জগদ্ধাত্রী অপারেশন করেছিল, এতদিন এটা জানতে তুমি? বলে, হ্যাঁ আমি জানতাম, সবকিছু জানতাম, প্লিজ এই সমস্ত নিয়ে এখন আপনি আমাকে কিছু জিজ্ঞাসাবাদ করবেন না, আপনাকে আমি পরে সবটা বলবো।
তখন স্বয়ম্ভু বলে, শব্দ করবো না মানে? দুর্গা বলে, হ্যাঁ আমি সব ব্যবস্থা করছি, আপনি দু চিন্তা করবেন না, চিন্তা করবেন না আপনি। কথা বলেই ফোনটা কেটে দেয়। আর তখন স্বয়ম্ভু বলতে থাকে, এটা তো পুরো রহস্য ঘেরা হয়েছে, আমি আর কিছু বুঝতে পারছি না জগদ্ধাত্রী, কিচ্ছু বুঝতে পারছি না। এখন না তোমাকে আমি খুব মিস করছি, জানো তো, খুব মিস করছি। আর তখন এ কথা বলে স্বয়ম্ভু সেখান থেকে বেরিয়ে যায়। ওদিকে দেখা যাবে ড্রয়িং রুমে বৌদি আসতে থাকে। তখন উৎসব বলতে থাকে, মম তুমি কোথায় যাচ্ছ? তখন বলে যে আমি ড্রয়িং রুমে যাচ্ছি। এরপর দেখা যাবে যেও না, সেখানে না গন্ডগোল শুরু হয়েছে, বুঝতে পেরেছো? গন্ডগোল শুরু হয়েছে, সংকল্প তো আসেনি, আসেনি সংকল্প। আর তখন বৌদি বলতে থাকে, হ্যাঁ জানি তো আসেনি। এরপর বৌদিহি বলে, একদম ঠিক হয়েছে, আজকে শিকি মুখার্জি মুখটা একদম ঝামা ঘষে দিয়েছে। সংকল্পর গাড়িটা অন্য গাড়িতে মানে আনা, সংকল্পকে অন্য গাড়ি করে আনার চেষ্টা করেছিল তো, এবার একদম উচিত শিক্ষা হয়েছে, সমস্ত প্ল্যান বেচতে দেওয়া হয়েছে। সেখান থেকে সংকল্পকে তুলে নিয়েছে দিব্যা। দিব্যার মাথাটা এত সহজে যেটা একদম সহজ নয়। বৌদিহি বলে, আচ্ছা সংকল্প আছে কোথায়? তখন বলে দিব্যার কাছে আছে। আর এমন জায়গায় নিয়ে গিয়েছে না, সেখান থেকে না ভগবানও খুঁজে পাবে না, কিছুতেই পাবে। সেখানে পৃথা চলে আসে। সে তখন বলতে থাকে, মামু তোমরা এখানে, নিচে তো অনেক বড় একটা ঝামেলা হয়েছে। আর তখন বলতে থাকে, জানো, তখন উৎসব বলে, কি হয়েছে নিচে? এরপর পৃথা বলতে থাকে, জানো তো কাকন্দির বর আসেনি, তাছাড়া কাকন্দির শাশুড়ি মা ডক্টর শ্রীমতী সেন, সে এসে সবার সামনে স্বীকার করেছে। তখন বৌদিহি বলতে থাকে, স্বীকার করেছে মানে কি স্বীকার করেছে? তখন পৃথা বলতে থাকে, উনি নাকি জগদ্ধাত্রী মুখার্জির ব্রেন অপারেশন করেছিল। তখন বৌদিহি বলছে, তুই কি করে জানলি? তখন পৃথা বলে, ছোট থেকে তো এ কথা জেনেই বড় হয়েছি যে ব্রেন অপারেশন করেই নাকি মেজমামি এমনটা হয়েছে, আর তাই তুই বলছি, আসলে উনি তো সবটা স্বীকার করে নিল। তখন এ কথা শুনে অবাক হয়ে যায় বৌদিহি। আর তারপর কথা বলে, আমি গ্র্যান্ডপাপকে ডাকতে যাচ্ছি, এ কথা বলে সেখান থেকে চলে। উৎসব বলতে থাকে, মম এটা কি শুনছি, ডক্টর শ্রীমতী সেন সবকিছু স্বীকার করে নিয়েছে? না না, ও নিশ্চয়ই এখনো সবটা বলেনি, যদি সবটা বলে তাহলে তো আমরাও ফেসে যাব। কি করব আমি, তুমি দুজনেই ফেসে যাব। তখন বৌদি বলতে থাকে, কিছু একটা কর, কিছু একটা কর, না না হলে তো আমরাও ফেসে যাব। আর তখন উৎসব বলতে থাকে, হ্যাঁ কিছু একটা বলতে হবে, দিব্যা সেনকে ফোন করতে হবে, ওই সবটা পারবে। আর বাবিনকে লুকিয়ে এখনই শ্রীমতী সেনকে শেষ করে দিতে হবে। ওদিকে দেখা যাবে দিব্যাকে ফোন করে দুর্গা আর বলে, দিব্যা সেন? তখন বলে, হ্যাঁ কে? এরপর বলে, কেন চিনতে পারছেন না, জ্যাস সান্যাল। এরপর দিব্যা বলতে থাকে, এটা কি করে সম্ভব? আর হ্যাঁ এটা তো জ্যাস সান্যালেরই নাম্বার। তখন দুর্গা বলে, হ্যাঁ আমি জ্যাস সান্যাল। তখন দিব্যা বলতে থাকে, না এটা কি করে সম্ভব হতে পারে, কি করে সম্ভব হতে পারে, জ্যাস সান্যাল তো উঠতে পারে না, চলতে পারে না। দুর্গা বলে, হ্যাঁ কাজ করেন না তো, আমি জ্যাস সান্যাল, বুঝতে পেরেছেন? সংকল্পকে এক ঘন্টার মধ্যে যদি আমি তুলে নিয়েছি না, তাহলে আমার নামও জ্যাস সান্যাল নয়, বুঝতে পেরেছেন? আপনি যেখানেই লুকিয়ে রাখুন না কেন, আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, সংকল্পকে আমি সেখান থেকে তুলে নিবই। তখন এ কথা শুনে দিব্যা চমকে যায় আর বলে, কি বলছো তুমি? তখন দুর্গা বলে, হ্যাঁ আপনি কিছু করতে পারবেন না, কিন্তু বডি পড়ে আছে এখানে, তিনটে তিনটা বডি, সেগুলো আপনার নামেই লুট করা হবে। তখন এ কথা শুনে দিব্যা ভয় পেয়ে যায়। তারপর ফোনটা রেখে দিলেই দিব্যা বলতে থাকে, সংকল্প, সংকল্পকে আমি শুট করে দিব, শুট করে দিব।
এই বলে দেখা যাবে দিব্যা সংকল্পকে মারার চেষ্টা করতে থাকে, মারার প্ল্যান করতে থাকে। দুর্গা তখন সংকল্পকে মারার আগেই সেখানে পৌঁছে যায়। পৌঁছে গিয়ে সংকল্পকে উদ্ধার করে কাকনের সাথে বিয়ে সমস্ত কিছু রেডি করে সম্পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, যদি এমনটাই হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে।